রচনা হয়ো না কঠিনা, দিও না বেদনা, সহে না, বলো না কত সয়।
মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস পুতুল নাচের ইতিকথার 90 বছরের বর্ষপূর্তিতে বিভিন্ন আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সমাদৃত হওয়ার পর গত সপ্তাহে মুক্তি পেয়েছে পরিচালক সুমন মুখোপাধ্যায়ের নতুন ছবি পুতুল নাচের ইতিকথা। ছবির বিভিন্ন গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন জয়া এহসান, আবির, পরমব্রত, অনন্যা চ্যাটার্জি সহ ধৃতিমান চট্টোপাধ্যায়, শান্তিলাল মুখোপাধ্যায়, সুরঙ্গনা প্রমুখ।
কি শরীর, কি শরীর হলো।
সাউথ সিটি আইনক্সে ছবির স্পেশাল স্ক্রিনিংয়ে উপস্থিত হয়ে ছবির পরিচালক ও অন্যান্য কলাকুশলীরা কি জানালেন চলুন শুনে নিই।
ছবিটি যে কোনো কালজয়ী কাজের যেটা হয়, ছবিটি এখনও অত্যন্ত মনে হয় গুরুত্বপূর্ণ একটি বিষয়, যে মানবিক সম্পর্কগুলো এই ছবির মধ্যে দিয়ে বেরিয়ে আসছে সেগুলো মনে হয় আজকেরই মানবিক সম্পর্ক। একটু যদিও এটা একটা মানে কি বলবো পাস্টে স্থাপিত, কিন্তু এটা একদমই আধুনিক একটা গল্প, আধুনিক একটা কাহিনী।
আমরা তো উপন্যাসের সঙ্গে ফিল্মের তুলনা করে কখনোই কোনো লাভ হয় না, কিন্তু তাও সকলেই সেটা যারা দেখতে আসছেন তারা তো সেটা উপন্যাসটা পড়া, কাজেই উপন্যাসের অনুপাতে তুলনায় ছবি কিরম হয়েছে সেটা তারা বিচার করবেনই, কিন্তু ছবিটাকে অ্যাজ আ ছবি বিচার করাটাই ভালো। আর হচ্ছে যে এটা ছবিটা করতে বেশ কিছুদিন সময় লেগেছে, সবাই এর পরিশ্রম গেছে, আশা করি আপনাদের সকলের ভালো লাগবে।
দারুণ লেগেছে আপনার সঙ্গে কাজ করতে, তোমার কিরকম লাগলো?
ভালো। অবশ্য আমিও কিছু কাজ তোর সঙ্গে করেছি, দর্শক খুব ভালোবাসেন, তো আমার মনে হয় দর্শকের ভালো লাগবে। পুরো ছবিটাই, ফিল্মটাই খুব ভালো লাগবে দর্শকের, আমি সেটাই আলাদা করে মনে করি।
সাহিত্য গল্প নিয়ে ছবি খুব কম হয়, সেক্ষেত্রে এই ধরনের ছবির মার্কেটটা ছোট হয়ে যাচ্ছে। যদি দর্শক দেখেন তাহলে আমরা আরো বেশি এই ধরনের সাহিত্য নির্ভর গল্প নিয়ে সিনেমায় কাজ করতে পারবো। তো আপনাদের উপর অনেকটা গুরুভার রইল এটা দেখার এবং আমাদেরকে উৎসাহ দেবার।
হ্যাঁ, আপনাদের।
এই ছবিটা অত্যন্ত লেয়ার্ড একটা ফিল্ম এবং যারা ভালো সিনেমা দেখতে এখনো পছন্দ করেন, যারা সিনেমা দেখার পরেই সিনেমাটা না ভুলে গিয়ে সিনেমাটা নিয়ে কিছুক্ষণ অন্তত বা কিছুদিন যাপন করতে ভালোবাসেন, তাদের জন্য পুতুলনাচের ইতিকথা আমার মনে হয় একটা দারুণ উপহার হয়ে থাকবে।
সব রোলই ক্রিটিক্যাল, কিন্তু আমার রোলটা যেহেতু জীবনে অনেক চড়াই উতরাই, অনেক দগ্ধতা পেরিয়ে এই একটা জায়গায় এসছে বা একটা বয়সে পেরিয়েছে, তো সেই জন্য রোলটা বেশ চ্যালেঞ্জিং ছিল। সে জায়গায় করে বা আমাদের সুমন মুখোপাধ্যায় লাল আমাদের অত্যন্ত ভালোভাবে চরিত্রটা বুঝিয়েছিল, সবসময় গাইড করেছেন এমনভাবে যে কাজটা অনেক সোজা হয়ে গেছে, চ্যালেঞ্জটা আমার কাছে অনেক সোজা হয়েছে।